প্রিয় দর্শক, সাতকানিয়া কেরানিহাট গরুর বাজার এবং শুরু গিয়ে দেখতে লাগিও খুবই চমৎকার একখান বাজার এবং এই মুহূর্তে শুরু গিয়ে এবং আরও গরু চল আইব। এখন সময় হল প্রায় দুইটা এবং আরও তিনটা চারটার দিকে মানুষের যানজট এবং গরু চলর যানজট আরও বাড়িব। এবং দেখতে লাগিও খুবই জমজমাট বেচা কিনে সাতকানিয়া কেরানিহাট বৃহৎ একখান বাজার এবং দূর দূরান্ত তো গরু আইয়ে কাস্টমার আইয়ে। এবং ইবেল দি সলর বাজার দেখতে লাগিও, ইবেল দি সলর বাজার আর দি সল এবং আরো আইব আইসে। এবং ইবেল দি গরুর বাজার এবং সামনে আছে মহিষের বাজার। তাই ওনারা দেখাইম একটু পরে মহিষের বাজার গান। এবং এখন বর্তমানে দেখাই ওনারা গরুর বাজার সাতকানিয়া কেরানিহাট এবং ব্রিক ফিল্ডত এবং ব্রিক ফিল্ডের মাঠ এবং সাতকানিয়া কেরানিহাট গরুর বাজার ছোড়নের হারনা এবং ইবিজ্ঞ ব্রিক ফিল্ডের মাঠের নিজে এই গরুর বাজার বসে। আজ হল দি বুধবার এবং কেরানিহাট হল প্রথম বাজার এবং প্রথম বারো তারিখ আজিয়া এবং বুধবার। ইবল দি চল, ইবল দি গরু তো দেখতে লাগিও। এবং আগ গত হালি একটা লাইভ দিলাম সাতকানিয়া কেরানিহাট বিশাল একখান জমজমাট গরু চলের বাজার এবং মহিষের বাজার হয় বলে হইলাম। এবং এই উপলক্ষে ওনারা আজিয়ার ভিডিও দেখাই বেগুন দেখতে লাগিও এটা এবং সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে বেলাই বেগিন আছে এবং এই দেখতে লাগিয়ে ইয়ত কাউন্টার আছে, পুলিশ প্রশাসন আছে এবং যারা বাজার কমিটির দায়িত্বশীল মানুষ আছে তারাও আছে এবং হন বেজাল নাই, হন গিরা হারার হন সুযোগ সুবিধা নাই। এবং যারা টিয়া গণি না জানে তারা টিয়া গণি দিব এবং যারা গরু বেশি গিয়ে বয়বৃত্তি ফতর নিজে বাড়াই দিব বয়বৃত্তি তাইলে এই ধরনের আসলে কেরানিয়া সাতকানিয়া ইয়ার নিজে উদ্যোগ এবং বাজার কমিটির পক্ষতুন বেগিন গড়া গিয়ে হন অসুবিধা নাই। ওনারা যারা এখনও পর্যন্ত বাজার নয় বেগুন আইতে পারিবেন, কিনিতে পারিবেন এবং বেচা কিনে করিতে পারিবেন। বৃহৎ একখান বাজার সাতকানিয়া কেরানিহাট গরুর চলের বাজার এবং দেখতে গিয়ে চলের বাজার খুবই জমজমাট বেচা কিনে চলিব কিছুক্ষণ পরা। এবং আজ শুরু বাজার, আজ শুরু এবং প্রায় এক লাখ লাস্ট এক লাখত তো শুরু করি প্রায় একটা বড় দশ হইতে পনেরো লাখ টাকা গরু পর্যন্ত উঠে। এবং যতটুকু জানিলাম এটা যারা পরিচিত আছে তারা তো জানিলাম। এবং তো বেগুনে বালা থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।